হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, তোমার সাথে GURU.Markets। Company সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। প্রয়োজনে আপনি বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত পরামিতি বিশদভাবে দেখতে পারেন। এখন কোম্পানির মূল মৌলিক সূচক বিশ্লেষণ করা যাক। Dynatrace Inc ticker DT। এই পর্যালোচনাটি 10 জুলাই 2025 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Dynatrace Inc উপশ্রেণীর অন্তর্গত। সফটওয়্যার অ্যানালিটিক্স 17টি প্রতিষ্ঠান বিশ্লেষণে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি পর্যালোচনা করব। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর 10 পয়েন্টের মধ্যে 8.5। উপশ্রেণীর গড় স্কোর হল 3.7 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের কাঠামোর মধ্যে। নোট করুন যে সমগ্র বাজারের গড় স্কোর হল 1.8 পয়েন্ট। স্কোরের বিপরীতে 8.5 পয়েন্ট Dynatrace Inc। কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Dynatrace Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাসের বেশি শেয়ার দেখতে Dynatrace Inc 2.57%-এর গতিশীলতা দেখিয়েছে। 2797% দ্বারা উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার তুলনা। কোম্পানির বাজার মূলধন Dynatrace Inc মূল্য 1683 বিলিয়ন। 609 বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য 15 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 261 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 53 বিলিয়ন ডলার। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Dynatrace Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 2765%। বইয়ের মূল্য 4961%। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো 1 পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির 0078 বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। ব্যালেন্স শিট মূলধনের আর্থিক দায় মূলধনের 3%।
কোম্পানির আর্থিক দায় রেটিং খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল 3-4-8। উপশ্রেণীর জন্য গড় 0। উপশ্রেণী কোম্পানির তুলনায় আয়ের অনুপাতের বাজার মূল্য খুব ভালো, 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল 484 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য লাভ 539 মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 9-9। উপশ্রেণীর গড় হল 3-3-5। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 17 বিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 1870 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের পরিমাণের সূচকের মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 2.85%, উপশ্রেণীর গড় -176%। উপশ্রেণী সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার 12011%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 334% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 3238 হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি 14064 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কোম্পানির প্রতি কর্মচারীর মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 93 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় বিযোগ 738 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 327000। উপশ্রেণী 420 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 2-1 শতাংশের জন্য উপশ্রেণীর গড় 3-9 শতাংশের তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 60%-এর একটি স্তর দেখায় Dynatrace Inc, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 প্রায় 59%-এর সমান। কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যায়ন প্রায় 562। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 6325। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে শেয়ার মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। Order টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Dynatrace Inc. Stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি 5619 এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির মোটামুটি উচ্চ রেটিং এবং মূল্য গতিশীলতার কারণে অর্ডারটি খোলা হয়েছিল। আকিম এর সূচক মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে সংগঠনটিকে মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট 6697 এ সেট করা হয়েছে। স্টপ লস 4541 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 09 আগস্ট 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার মেসখভ একটি কাউন্টারভেলিং বিক্রয় আদেশ হবে। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন অর্ডারগুলির একটি বন্ধ থাকে, বেস বা ভারসাম্যপূর্ণ বিপরীত আদেশ শেষ মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets।